দিনহাটাতে জেলা ট্রাফিক পুলিশের উৎসর্গ কর্মসূচির মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির। থেকে দিনহাটা শহীদ হেমন্ত বসু কর্নারে কোচবিহার জেলা ট্রাফিক পুলিশের অন্তর্গত দিনহাটা ট্রাফিকের উদ্যোগে আয়োজিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা।
রক্তের কোনো বিকল্প নেই, তাই আমরাই পারি একে অপরকে বাঁচিয়ে তুলতে। আসুন এই মহান কর্মযজ্ঞে আমরা আরো অনেক বেশি বেশি করে সামিল হই, যেন একটি মানুষও রক্তের অভাবে অন্তত মারা না যায়।
ভাই একটু সাইড দাও।
উৎসর্গ যে রক্তদান যে প্রকল্প, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, পুলিশের যারা আমরা রয়েছি তারা এটা করবেন। তো এইটা আমরা কোচবিহার জেলা পুলিশ ধারাবাহিকভাবে করে এসেছি। আমরা এই সারা বছর ধরে নশো ইউনিটের বেশি আমরা ব্লাড দিয়েছি, আজকেও আরও আমরা এটা করছি। আরও একটি ব্লাড ডোনেশন ক্যাম্পেন আমাদের এই মাসে রয়েছে। তো আশা করা যায় আমরা খুব বেশি পরিমাণে আরও রক্ত এবার দিতে পারবো এবং মানুষের সেবায় আসতে পারবো। এর সাথে সাথে কোচবিহার আজকে দিনহাটা ট্রাফিক পুলিশ এটা অর্গানাইজ করেছে, এরাও খুব ভালো কাজ করছে। ট্রাফিক পুলিশের আমাদের সামগ্রিকভাবে আঠেরো শতাংশ আমাদের অ্যাক্সিডেন্ট কমে গেছে এবং অ্যাক্সিডেন্টের ফলে যে মৃত্যু সেটাও এগারো শতাংশ কমেছে। যে আঘাত যেটা হয় তাতেও সেটাও আমাদের তেত্রিশ শতাংশ কমাতে পেরেছি। সেই নিরিখে আমরা কিন্তু খুব ভালো traffic police, Cooch Behar traffic police ভালো কাজ করছে।
প্রতিটি থানায় কি এই ধরনের শিবির হচ্ছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক মাসে দুটো করে শিবির হতে থাকে সারা বছর ধরে।